Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। শম্পার লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটা ভিডিও। তো সকালে নিচে সব কাজকর্ম সারা হয়ে গেছে, বাসি কামড় জামা কাপড়ও ছাড়া হয়ে গেছে। হয়ে যেতে বালতি করে জল নিয়ে এলাম, জামা কাপড় কেচে নিয়ে চলে এলাম। এবার ঠাকুরতলাটা ধুয়ে দিলাম, দিয়ে এবার গাছ আছে ওখানে কটা, গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে তারপর আমি জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে দেবো।
আর আজকে হচ্ছে রবিবার, তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে আছে, ডিউটিতে আজকে যায়নি, তো তার জন্য তার সব জামা কাপড় কেচে দিতে হয়েছে। তিনটে প্যান্ট জামা সব কেচে দিয়েছি, দিয়ে এবার শুকনো করতে দিচ্ছি। এবার দুপুর পর্যন্ত থাক, থাকলে শুকনো হয়ে যাবে। এগুলো হচ্ছে হাতের হ্যান্ড গ্লাভস, ওগুলো পরে কাজ করে, নাহলে হাতে কোথায় চোট ফোট হয়ে যাবে, ওই জন্য ওইগুলো পরে করে। ওইগুলো পরে করলে হাতটা সেফটি থাকে। তো ওইগুলো সব সবই ধুয়ে দিয়েছি, জামা প্যান্ট গেঞ্জি প্যান্ট জাঙ্গিয়া সব কিছুই ধুয়ে দিয়েছি। গামছা কেচে দিয়েছি। গামছাটা নিয়ে যাই কেননা যদি বাথরুম আরে পায় আর পায় তো তো যা পরা জামা কাপড় পরে তো আর যেতে পারবে না। আমাদের এখানে আবার একটা নিয়ম আছে, কোথায় জামা কাপড় ছাড়ে কিনা জানি না, কিন্তু আমাদের এখানে বাথরুমে আরে গেলে জামা কাপড় ছেড়ে যায়। তো ওই জন্য গামছাটাও নিয়ে যায় হাত মুখ মোছার জন্য, বা বাথরুমে গেল আর গেল পরে যায়, এসে ধুয়ে দেয়। তো জামা কাপড়গুলো সব মিলে দিয়ে তারপর আমি নিচে চলে যাবো। নিচে গিয়ে চা খেতে হবে। আর এখানে জানলায় আমার যা বসে আছে, বসে বসে আমার সঙ্গে কথা বলছে, আমিও কথা বলছি। বলতে বলতে আর জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে দিচ্ছি। আর এত হাওয়া দিচ্ছে, জামা কাপড়গুলো এত উঠছে, ভাবছি উড়ে পড়ে যাবে নাকি কি জানি কাঁচা জামা কাপড়।
জামা কাপড়গুলো সব মিলে দেওয়া হয়ে গেছে। তারপরে আমি চলেই আসছিলাম, তারপর দেখি না আমার যা জানলা দিয়ে কথা বলছে। তো যার সঙ্গে একটু দাঁড়িয়ে কথা বললাম। আর সকালবেলায় দেখো এত রোদ বেরিয়েছে, মানে বলার মতন নয়। তারপরে ওইখানে আমার একটা কাস্তে পড়েছিল, কাস্তেটা দিয়ে গাছের মাটিগুলো একটু উসকে দিচ্ছিলাম। গাছ বসানো হয়েছে, দোপাটি ফুলের দানা বসিয়েছি, কিন্তু বসালে কী হবে, ইঁদুরে সব খেয়ে নিচ্ছে টুকরে টুকরে। ওই টবগুলোতেই দানা ফেলেছি, তো ইঁদুরে সব খেয়ে নিচ্ছে। এবার কী হবে জানি না, হবে কি না, ওর ভেতরে কিছু দানা আছে মনে হয়, সেই দানাগুলো হবে কি না জানি না, নাহলে আবার ফেলতে হবে। তো তারপর ছাদ থেকে নিচে নেমে এসে চা বসিয়ে দিয়েছি, চা হয়ে গেছে। এবার চাটা ঢেলে নেবো, চা ঢেলে নিয়ে চা খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপর যেসব কাজ আছে সেসব তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা সব রকম কাজ সারার পর একটু চা না খেলে যেন হয় না, চা তো খেতেই হয়, চা না খেলে যেন মনটা ঠিক হয় না। কি শীতকাল কি গরমকাল আমাদের কোনো ব্যাপার না, আমাদের দুবেলা চা চাই। চা না হলে কিছু হোক আর না হোক চাটা অবশ্যই চাই। এই যে তিন কাপ চা করে নিয়েছি, তিন কাপ তিনজনের, আমার ছোটো মেয়ে আর আমার বরের। তো চাটা খেয়ে নিয়ে তারপর বসে পড়েছি সবজি কাটতে। তো সবজি কাটতে বলতে সবজি কাটার মধ্যে তেমন কিছুই কাটা হবে না। আজকে হচ্ছে রবিবার, মাংস হবে, মাংস নিয়ে এসছে। তো আমি রসুন ছাড়াচ্ছি, রসুন ছাড়িয়ে নিয়ে তারপর আর কি কি কাটাকুটি করব। মাংস মাংস ধোয়া হয়ে গেছে।
তো মাংসটা আগেই ধুয়ে নিয়েছি, তখন টাইমের জলটা ছিল। তো মাংস ফাংস ধুয়ে নিয়ে তারপর চা খেয়ে জামা কাপড় শুকনো করতে দিয়ে নেবে এসে আর শাক নিয়ে এসছে, শাক কাটছি, শাক কাটবো আর হচ্ছে মাংস করব আর চাটনি করব। শাক ভাজা, উচ্ছে দিয়ে শাক ভাজা করব, উচ্ছে দিয়ে শাক ভাজা, মাংস আর চাটনি, ব্যাস এই তিন রকমই আজকে হবে, আর বেশি কিছু হবে না। তো শাকগুলো আমি বেছে, আজকে শাকগুলো এত ছোট ছোট নিয়ে এসছে বাবা, ঘিন ঘিন একটু একটু শাকগুলো বাছতে বাছতে অনেকটা সময় লেগে গেছে আমার, কিন্তু শাকগুলো কচি, শাকগুলো ভালো। আর উচ্ছে দিয়ে ভাজা করছি, একটু তেতো তেতো লাগবে। তোমাদের দাদাভাই বলে রবিবারে একটু ঘরে থাকে একটু তেতো বা শাক করতে পারো না, তো বাবাকে বললাম বাবা একটু শাক নিয়ে আসুন না, একটু শাক করে নেবো আর উচ্ছে দিয়ে ভাজা করবো শাক, আর মাংস আর চাটনি করবো। মাংস খাওয়ার পর একটু চাটনি যেন না খেলে হয় না শেষ পাতে, শেষ পাতে কি মাংসই হোক বা অন্য কি তরকারি হোক না, শেষ পাতে একটু চাটনি হলে খেতে বেশ ভালো লাগে। তো এদিকে শাকগুলো অর্ধেকটা বাছা হয়ে গেছে, হয়ে যাওয়ার পর তোমাদের সঙ্গে আমি একবার আরেকবার শেয়ার করে নিই। এই দেখো কী কী কাটাকুটি করেছি। এখানে আদা কাঁচা লঙ্কা ছাড়িয়েছি, রসুন ছাড়িয়ে মানে রসুন কেটেছি, এখানে শাক আর উচ্ছে দিয়ে ভাজা করবো, আর এখানে একটা ইয়ে কেটেছি, লেবু কেটেছি আর আলু কেটেছি। এই হচ্ছে কাটাকুটি। তারপর আমি দেখো তোমাদের সঙ্গে ওগুলো কলে নিয়ে চলে যাব, কলে নিয়ে গিয়ে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে তারপর আমি উনুনটা ধরিয়ে দেবো। আর এইখানে দেখো তিনটে নারকোল, এই নারকোলগুলো গাছ থেকে কাটা হলো, গাছে হয়েছিল, তিনটে তিনটে করে ভাগ করা হলো আমার জায়েদের আর আমাদের। তো তারপরে আমি চাল বার করে নিচ্ছি, দুবেলা চাল, মানে ওবেলা মা মেয়েটা মাংস হলেই ভাত চাই, তো ওই জন্য মেয়েটা খাবে আমিও খাবো, একটু চাল বেশি করে নিচ্ছি। নিয়ে এবার চালটা ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে চলে যাবো উনুনের কাছে উনুন ধরাতে। এখান দিয়ে চালটা ধুয়ে নিচ্ছি, বাইরে কলের কাছে ধুইনি, এখানেই ধুয়ে নিই বলে এখানেই। আর আজকে হচ্ছে মিনিকেট চাল রান্না করছি, এমনি অন্য সময়তে ঘরের চাল রান্না করি, তো মিনিকেট চাল রান্না করছি। মাংস হলে বেশ একটু সরু সরু ভাত হলে খেতে ভালো লাগে, আর ঘরের ধানের চাল তো মোটা মোটা, তো ওই জন্য ঘরে মিনিকেট চালের ভাতটা রান্না করব, আর মাংসর সঙ্গে বেশ খেতে ভালো লাগবে। তো তারপর আমার চাল ধোয়া হয়ে গেছে, হয়ে যেতে দেখো আমি বাইরে চলে এসেছি। এখানে উনুনটা ধরিয়ে দিয়েছিলাম কিন্তু চালটা দেওয়া হয় না, তো উনুনটা ধরিয়ে দিয়ে চালটা বার করে ধুতে চলে গেছিলাম। তো তারপর উনুনে একটু জাল দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আমি চালটা হাঁড়িতে দিয়ে দেবো। তো এখানে হাঁড়ির সরাটা নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে আর চালটা দিয়ে দিলাম। আর এত গরম পড়েছে, প্রচণ্ড হারে গরম, কিন্তু জ্বালনগুলো তো নষ্ট হয়ে যাবে বৃষ্টি হলে বর্ষা হলে, তো ওই জন্য বলি গরম হোক আর যাই হোক আমি রান্না করি। দেখো গলা দিয়ে আরে কেমন ঘাম বেরোচ্ছে, প্রচণ্ড গরম আর প্রচণ্ড ঘাম বেরোচ্ছে গা দিয়ে। তো বলি গরম, বাবা তো বারণ করছে বারবার যে উনুনে রান্না করতে হবে না, তুমি গ্যাসেই করো, এত গরম, গরমে তুমি বসবে কি করে ওখানটা, এখানটা ছাওয়া আছে থাকলে কি হবে, তবু তো গরম, ওর আগুনের তাপটা আসছে, তারপর রোদের একটা তাপ, সেই গরমে তো মানে গা থেকে ঘামই শুকনো হচ্ছে না। আর এইখানে দেখো মাংসটায় লেবু মাখানো হয়েছিল না, তো মাংসটা একটু লেবু মাখিয়ে নিচ্ছি। লেবুটা মাখিয়ে রাখলে মাংসটা একটু শক্ত মতন হয়ে যায়, মাংসটা কষতে গেলে আর ভেঙে যায় না। অনেকবার আমি দেখেছি লেবু না মাখিয়ে মাংস করেছি, মাংসগুলো যেন হাড় থেকে পুরো ছেড়ে বেরিয়ে গেছে।
তো তারপর লেবুটা মাখানোর পর আমি মশলা বাটবো। মশলাটা দেখো জিরে মরিচ নিয়ে নিলাম, নিয়ে এবার আদা কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে বেটে নেবো। আর রসুনটা আমি শিলে বাটবো, রসুনটা আমি মিক্সচার মেশিনে বাটি না। তো এখানে আমি নিয়ে চলে যাচ্ছি মিক্সচার মেশিনে মশলাটা বাটতে। এখানটায় আমি বাটি, তো এখানে বাটি কেন, ওর মানে ওর পয়েন্টটা করা হয় না, আমার আলাদা করে পয়েন্টটা যে করতে হয় সেটা করা হয় না, ওই জন্য ওই পয়েন্টেতেই আমি মিক্সচার করে নিই। তো বেটে নিয়ে চলে এসেছি। আর এইখানে দেখো মাংসের জন্য মশলাও নিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি বাইরে ধরে নিয়ে চলে যাবো, কিন্তু আমি ধরে নিয়ে যেতে পারছি না এত ইয়ে। তারপর ওগুলো ধরে রেখে এসে চিনি নিয়ে এসেছিলো এক কিলো, এক কিলো চিনিটা আমি আবার ডিপেটায় ঢেলে রাখলাম। ঢেলে রেখে চাটনি করবো, তার জন্য একটু চিনি নিয়ে নিলাম। দেখো চিনি নিয়ে নিলাম, নিয়ে আর আমি এবার মুড়ি খাবো। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটতে ফুটতে মুড়ি খেয়ে নেবো। দুধ গরম করে নিয়েছি, দুধ দিয়ে মুড়িটা খেয়ে নেবো। মুড়িটা বেড়ে নেবো, বেড়ে নিয়ে আর ঘরে চলে যাবো। ঘরে বসে খাবো, প্রচণ্ড গরম ঘাম দিচ্ছে, ঘরে বসে খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপর রান্নাটা করবো। ভাতটা ফুটছে, ভাতটা ফুটতে থাকুক, আর তারপর আমি এদিকে মুড়িও খাওয়া হয়ে যাবে, খাওয়া হয়ে গেলে রান্নাটাও করে নেবো। তো তারপরে আমি মুড়ি খেতে ঘরে চলে এসেছি, দেখি না ছোটো মেয়েও চলে এসেছে, আঁকতে গেছিলো রবিবার, আঁকতে গেছিলো। তো ওকে বললাম তুইও দুগাল খেয়ে নে, খেতে খেতে তো অনেকটা বেলা হয়ে যাবে, তুইও একটু খেয়ে নে। আর ওরা ঘরে আজকে ভাত খায় না, নিমন্ত্রণ বাড়ি ছিল ওর বড় মার সঙ্গে, ও ওর দিদি নিমন্ত্রণ বাড়িতে গেছিলো। এবার নিমন্ত্রণ বাড়িতে গেলে খেতে খেতে তো অনেকটা দেরি হয়ে যায়, তাই না, দুটো বেজে যায়। তো তারপর মুড়ি খাইয়ে দিলাম ওকে একটু, আমিও খেয়ে নিলাম। নিয়ে আর চলে এলাম রান্না করতে। এখানে দেখো শাক সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। শাকটা হচ্ছে একটু জল ভাবিয়ে নিলে বেশ ভালো হয়, আর কেমন একটা গন্ধ লাগে জল ভাবিয়ে না নিলে। তো জল ভাবিয়ে নিয়ে ফেলে দিলাম, ফেলে দিয়ে এবার লঙ্কা ফোড়ন দিয়ে আর আমি উচ্ছেগুলো দিয়ে দেবো। উচ্ছেগুলো ভেজে নেবো ভালো করে। উচ্ছেগুলো দিয়ে দিয়েছি দেখো, দিয়ে এবার একটুখানি হলুদ গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দিয়ে আর ভেজে নেবো। আর কি বলো তো, এক হাতে ফোন ধরে উনুনে রান্না করতে গেলে তো খুব অসুবিধা হয়, তবুও বলি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবো না সেটা কখনো হয়। তো ওই জন্য একটু যাই হোক ফোন কাঁপুক আর যাই হোক আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো এখানে উচ্ছেটা ভাজা হয়ে যেতে শাকটা দিয়ে দিলাম, শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়ে আর শাক শাকটা নামিয়ে নেবো। তো এদিকে জালও ঠিলতে হচ্ছে, ওইদিকে খুন্তিও নাড়তে হচ্ছে, দুটোই একসঙ্গেই করতে হচ্ছে, কেননা না হলে আবার এক হাতে ফোনও ধরে রেখেছি। তো তারপর চার শাকটা নামিয়ে নিয়ে আর আমি দেখো চাটনি বসিয়ে দিলাম, আম আম দিয়ে আর টমেটো দিয়ে একটু চাটনি করে নিচ্ছি। তো এখানে চিনিও দিয়ে দিয়েছি, দিয়ে আর নামিয়ে নেবো। পুরোটা তোমাদের সঙ্গে ক্লিয়ার করে আমি দেখাতে পারছি না, কেননা এক হাতে ফোন ধরে আর এক হাতে ইয়ে করে হয় না, অসুবিধা হয়। তো চাটনিটা হয়ে গেছে, চাটনিটা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এইবার বসিয়ে দেবো মাংসর আলু ভাজা আর মাংসটা। তো এইখানে উনুনটার ওপরে কড়াটা চাপিয়ে দিলাম, দিয়ে এবার কড়াটা ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে আর মাংসর আলুটা ভেজে নেবো। ভেজে নিয়ে মাংসটা বসিয়ে দেবো। মাংসটা বসিয়ে দিয়ে বাসনগুলো সব পড়েছিল, বাসনগুলো সব মেজে ধুয়ে নেবো, ঘাটে রেখে আসবো বাসনগুলো। তো এখানে আমি জালটা ঠেলে দিয়ে একবার তোমাদের দিকে তাকিয়ে নিলাম, তাকিয়ে নিয়ে একটু হেসে নিলাম। আর দেখো না এত গরম, এত ঘাম দিচ্ছে, আমি খালি শুধু শাড়ির আঁচলটা দিয়ে ঘাম মুছছি। আর এখানে আলু দেখো ভাজতে বসিয়ে দিয়েছি আলুটা। আর এদিকে বারবার জাল দিতে হচ্ছে, কেননা কেন বারবার জাল দিতে হচ্ছে, এগুলো হচ্ছে বার বার বোনা হয়েছিল আমাদের পুকুরে দেওয়ার জন্য। সেই বারের যে বাঁশের যে ইয়েগুলো বেরিয়েছিল, চেঁচে চেঁচে যেগুলো বার করে ফেলে সেইগুলো ছিল, সেইগুলো দিয়ে আমি এখন রান্না করছি। ওইগুলো রান্না করতে করতে আমার অনেক দিন, এক মাস মতন হয়ে যাবে। এক মাস মতন রোজের উনুনে করবো না, কিন্তু রোজের উনুনে করলে আমার ভিডিও করতে অসুবিধা হচ্ছে,
কেননা তোমরা আমার একটা ফ্যামিলি মেম্বার হয়ে গেছো, তো তোমাদের সঙ্গে কিছু তো আমি শেয়ার করতেই হবে, তাই না? করতে হয়, বা না করলে আমার যেন কেমন লাগে। যেহেতু আমি এসে গেছি ইউটিউব চ্যানেলে, তো না করলে আমার যেন মনটা ঠিক হয় না। তো মাংস কষানো চাপিয়ে দিয়ে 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 দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, দিয়ে কষাচ্ছি ভালো করে। এদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাতের ভাতটা বেড়ে নিয়েছি, হাঁড়িটা মেজে নেবো। আর এখানে শাক ভাজা হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। তো এগুলো ধরে নেবো। মাংস হতে হতে মাংসটা চাপিয়ে দিয়েছি কষানো, চাপা দিয়ে দিয়ে দিচ্ছি, কেননা উনুনে রান্না করছি যেহেতু ঝুল ফুল উড়ে পড়বে, ওই জন্য এক একবার চাপা দিয়ে দিচ্ছি। তো তারপর দেখো কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিলাম। আলু দিয়ে এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দেখো জল দিয়ে ফুটছে, তো এবার হয়েই এসছে তরকারিটা। আমি দেখো উনুন লিভিয়ে দিয়েছি, এবার আমি তরকারিটা নামিয়ে নেব। কেমন হলো কালারটা অবশ্যই কমেন্টে তোমরা জানিও। তো তারপর দেখো ফাইনালি হয়ে গেছে, ঢেলে নিয়েছি গামলায়। নিয়ে তারপরে আমি চান করে ঠাকুর পুজো করে আর চলে এসেছি চুল আঁচড়াতে। তো চুলটা আঁচড়ে নিয়ে আর ভিডিওটা বেশি বড় করব না, আমি এখানেই শেষ করব দুপুর পর্যন্তই। রাত পর্যন্ত নিয়ে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বেশি বড় করব না, ভিডিওটা শেষ করে দেবো এখানে। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে আছে,
তোমাদেরকে তো আর বেশি কিছু বলতে পারি না, তো এইটুকুটাই রিকোয়েস্ট করতে পারি যে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকেও যেন আমি সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি। তো এখানে চুলটা আঁচড়ে নিয়ে সিঁদুর পরে নেবো। পরে নেওয়ার পর তারপর তোমাদের দাদাভাই পুকুরে গেছিলো বার দিতে, যে বারগুলো বোনা হয়েছিল সেই বারগুলো দিতে গেছিলো। এ পাশের একটা পুকুর, ও পাশের একটা পুকুর, একসঙ্গে দুটো পুকুর হয়ে গেছে তো, তো ওই জন্য পুকুরে আমার পুকুরের মাছ অন্য পুকুরে চলে যাবে, ওই জন্য বার করেছিল, বারগুলো দিতে গেছিলো। তো দিতে গিয়ে দেখে না একটা গাছে অনেক জাম হয়েছে, তো জামগুলো নিয়ে এসেছিলো, নিয়ে এসে আমাকে বলছে শম্পা জামগুলো খুব মিষ্টি, তুমি খাবে মেয়েদেরকে দেবে। তো এখান পর্যন্তই, টাটা।